ফাইনালি দুই বান্ধবী মিলে চলে আসলাম কাশবনে। আর এই kashbon তুলতে যে এরকম একটা নাজেহাল অবস্থা হবে সেটা হয়তো না দেখলে বুঝতেই পারবেন না। যাই হোক, আমার ফ্রেন্ড তো পুরো দেশ স্বাধীন করে ফেলছে, এতটাই খুশি হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে না আপনাদের সাথে শেয়ার করব জীবনের প্রথমবার কাশবনে যাওয়া, আর সেখানে যে কি কি ঘটনা ঘটলো, দুই বান্ধবী মিলে কি করলাম সব কিছুই শেয়ার করব। আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। অলরেডি আমরা দুই বান্ধবী মিলে বের হয়ে গেলাম কাশবনের উদ্দেশ্যে। টানা কয়েকদিন যাবৎ এত পরিমাণে বৃষ্টি পড়তেছিল, এই বৃষ্টির কারণে বাসার নিচেই নামা যাচ্ছিল না। তো কয়েকদিন যাবৎ শুধু আমরা প্ল্যান করতেছি যে কালকে সকাল ভোরে যাব বা দুপুরে যাব, বাট আর হচ্ছিল না। তো আজকে সকালে যাওয়ার কথা ছিল, সকালেও হচ্ছিল না। ফাইনালি দুপুরবেলা বৃষ্টি কমছে, একটু রোদের একটু আবসা দেখা যাচ্ছে, তো বের হয়ে গেলাম কাশবনের উদ্দেশ্যে। বিশ্বাস করেন এত পরিমাণে ঘুরছি, কোথাও kashphul দেখতেছি না। আর রিক্সাওয়ালা মামাকে নিয়ে শুধু ঘুরতেছি, মামাকে বলতেছি যেখান থেকে পারেন আজকে আমাদের কাশফুলের সামনে নিয়ে যেতেই হবে। মামাও অনেক ভালো একটা মানুষ, আমাদেরকেও একদম সুন্দর করে ঘুরে ঘুরে দেখাচ্ছিল যে ওইখানে একটু আছে, বাট কাছে গেলে না আর খুব বেশি একটা kashphul দেখা যাচ্ছে না। ফাইনালি আমরা কাশফুলের যে মেইন জায়গাটা, মানে এখনও মোটামুটি আছে, ওইখানে চলে আসলাম। আর এখানে আসার পর বিশ্বাস করেন মনটা খারাপ হয়ে গিয়েছে। যদিও kashphul দেখতে পেয়েছি, বাট এতটাই মন খারাপ হয়েছে সেটা হয়তো আপনারা একটু পরেই বুঝতে পারবেন। যাই হোক, আমাদেরকে যেটা করছে রিক্সাওয়ালা মামা এখানে নামিয়ে দিচ্ছে, বলতেছে এখানে নামেন, এখানে যা আছে সেগুলোতেই ছবি তোলেন, বাট আর পাওয়া যাচ্ছে না। তো এখানে নামার পর দুই বান্ধবী মিলে দূর থেকে kashphul দেখতেছি আর একটু একটু করে শ্যুট করতেছি, আর কাশফুলকে বলতেছি ধরে দেখতে পারতেছি না, মনটা ভীষণ খারাপ লাগতেছিল। আসলে দূর থেকে দেখার মজাটা একটু অন্যরকম, বাট এইভাবে দেখতে আমার একদমই ভালো লাগে না। আর আমার ফ্রেন্ড তো একটা নাছোড় বান্দা, উনি দেখেন কি অবস্থা, একদম উপরে উঠে গিয়েছে। আমি বাবা ওইভাবে উঠতে পারি না। তো যাই হোক, উনি এইভাবে উপরে উঠে আস্তে আস্তে যাচ্ছে, আর কিভাবে kashphul ধরতেছে চিন্তা করেন, এভাবে ধরেও ওইগুলো ধরতে পারতেছিল না, ছিঁড়তে পারতেছিল না। তারপর আস্তে আস্তে সামনে যাচ্ছিল, আর সামনে যে kashphul ছিঁড়ার চেষ্টা করতেছে, অন্যদিক দিয়ে রিক্সাওয়ালা মামা একটু ঘুরে ঘুরে দেখতেছিল। আমরা মামাকে ছাড়ি নাই, কারণ আমাদের খুবই ভয় লাগতেছিল, চারিদিকে কোনো মানুষ ছিল না। আর এই যে আমার ফ্রেন্ড একটু একটু করে kashphul ছিঁড়তেছিল আর আমাকে বলতেছে এরকমভাবে হবে কিনা। আমি আবার দূর থেকে পাকনামি করে বলতেছি আর একটু বড় করে ছিঁড়েন। উনি বলতেছে কোনো কথা হবে না, একদম চুপ থাকেন, যা পারি তাই। আমার ফ্রেন্ড তো এই কাশফুলগুলো সুন্দর করে ছিঁড়ে নিয়ে এসেছে, আর এতটাই খুশি হয়েছে মনে হচ্ছে কি দেশ স্বাধীন করে ফেলছে। এই কাশফুলগুলো দেখে উনি তো ঢিঙ্কা চিকা ডান্স শুরু করে দিয়েছে। ফাইনালি আমার হাতেও চলে এসেছে kashphul. কাশফুলগুলো দেখে না সত্যি অনেক বেশি খুশি লাগতেছে, মনে হচ্ছে বিশাল একটা জিনিস পেয়ে গিয়েছি।
আমার মতো এরকম অনেক আপুরা আছে যারা কিনা এখনও কাশবনে আসে না, এসে ছবি তুলে নেয়, ভিডিও বানায় নাই। বাট আমিও না জীবনে প্রথম এই kashphulে আসলাম আর এখানে এসে ছবিও তুললাম, ভিডিও বানালাম। অনেক বেশি ভালো লাগতেছে। এই যে এখন দুই বান্ধবী মিলে অনেক ছবি তুলবো, ভিডিও করব, সেই সাথে রিলস, শর্ট অনেক কিছু। আর দুইজনের যে কত পরিমাণে ঢং করে সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। ক্যামেরা দেখলেই মেয়ে মানুষ একটু ঢং করে, এটাই স্বাভাবিক। শুধু মেয়ে মানুষ না, ছেলেরাও ঢং করে। আমার বান্ধবী দেখেন না, এই kashphulগুলো পেয়ে আমাকে একদম মানে পুরো ভূত বানাই দিতেছে, পুরো নাকে মুখে পুরো একটা খারাপ অবস্থা করে ফেললো। তো এই যে দুই বান্ধবী মিলে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছিলাম আর একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার জন্য ব্লগও করতেছিলাম। অন্যদিক দিয়ে আমরা যেটা করতেছি, রিক্সাওয়ালা মামাকে বললাম, মামা আমাদের দুইজনের একটু ভিডিও করে দিবেন? মামা খুবই ভালো মানুষ, আমাদের দুইজনকে একটু একটু করে ভিডিও করে দিচ্ছিল। আসলে উনি যে এইটুকু সাপোর্ট করছে এটাই অনেক কিছু। যাই হোক, দুইজনে মিলে অনেক ভিডিও বানালাম। ফাইনালি এখন আমরা ওই রিক্সায় করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার কাছে কি মনে হয় জানেন, নেশা জিনিসটা সত্যি অনেক খারাপ। আপনি যেই নেশাই পড়েন না কেন সেটাই জঘন্য। এতটাই অসুস্থ ছিলাম আর এতটাই বৃষ্টি ছিল, তারপরও এই যে কাশবনে চলে আসলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। আচ্ছা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কে কাশবনে যে ছবি তোলেন নাই সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ ছবি সবাই তুলছে, মনে হয় হাতে গোনা কয়েকজন আমার মতো রয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।